হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমার নতুন অন্য আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো তোমাদের সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর কালকে এরকম টাইমে আমার হাতের থেকে ফোন পড়ে গিয়েছিল। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর অনেক দিন পরে আজকে ভীষণ কুয়াশা পড়েছে, যেটা তোমরা আমার ব্লগ দেখলে বুঝতে পারবে। দেখো চারপাশটা সাদা ঘন কুয়াশা। আর এদিকে ওই যে আরেকজন এত সকালে উঠে আজকে ব্রাশ করছে, বাবা হাঁটতে চলে গেছে। তো এখন আমি ফুল তুলবো। না না না,
আমার কাছে ফুল নিয়ে আসবো টানা টানি।
এ তোমার কাছে আমার কাছে কি পূজার জন্য তো না,
তাই তো দেখি এত গাঁদা ফুল আছে।
গাঁদা ফুল তুলতে না করছে। গাঁদা ফুল তো অনেকদিন থাকে।
হ্যাঁ, গাঁদা ফুল দিয়েই করবে, গাঁদা ফুল তুলতে না করছে।
আরে গাঁদা ফুল অনেকদিন থাকে, এগুলো থাকবে না বেশি দিন, নষ্ট হয়ে যাবে, এই জন্য এগুলো।
ফালতু কথা বললে না, গাঁদা ফুল অনেকদিন থাকে।
আর জবা ফুল তুলবো শুধু, আর কিচ্ছু তুলবো না।
আর না, এই যে এই যে এটা তুলো, এই যেগুলো বেশি না, এটা ছিল।
আমার তো কোনটা এটা এটা তুলতে লাগবে না, থাক না, জবা ফুল তুললেই হয়ে যাবে আমার।
হ্যাঁ,
হয়েছে, চলো।
আর একটা ওইটা ছিল।
না তুলবো না আমি,
এগুলো
জবা ফুল তুলবো।
দুই দিন পর সব মারা যাবে।
যাক মারা, কালী পূজাতে লাগবে না সব এগুলা।
হুম, থাকবে, এগুলো বিশ দিন থাকবে, চাপ নাই।
ওই কালী পূজাতে থাকবে, ঠিক আছে, আমিও দেখবো নি।
ঠিক আছে, আমি দেখবো নি।
এই পাশে ডালটা কাটে ফেলাইছে বাবা, এখন দেখো কম।
আমি কি ওই যে এর আগে একদিন কি বলছি, বাবু গাছে না ফুল ছিটতে দিবে না বলছি না,
আমি জানি তো, এখন তুমি তোমারটার থেকে তুলতে দিবে না, বাবা বাবারটা থেকে তুলতে দিবে না,
ওটাই হচ্ছে ব্যাপার। না, আমার গাছের ফুল তুলে পূজা দিয়ে ধোয়া হয়ে গেল সব, চন্দ্রমল্লিকা দিয়ে পূজা দিল।
কি করবো? একজন একজনেরটা দিয়ে তো পূজা দিতে লাগবে বলো। তোমার ফুলগুলো ঠাকুরের চরণে থাকছে।
পনেরো নটা দশ হবে,
হ্যাঁ,
পনেরো নটা দশ হবে,
পৌনে নয়টায় বসাবে তাহলে সার।
সাড়ে আটটা পরে বসে।
আচ্ছা, তো বাবা বলছিল যে সকালের রান্নাটা একটু দেরি করে করতে, কেননা বাবা একটু লেটে খাবে। তাই আমি পুজোর যে থালা বাসনগুলো সবগুলো নিয়ে আজকে ভেবেছি যে পিতাম্বরী একটা পাউডার আছে সেটা দিয়ে সবগুলো ধুয়ে দেব। আর এই পিতলের থালা বাসনগুলোতে একটু হলদে হলদে ভাব হয়ে যায়, মানে রেগুলার যদিও ধুই ওই সাবান দিয়ে, কিন্তু তবু এটা যায় না হলুদ ভাবটা। আর পিতাম্বরী এই পাউডারটা দিয়ে একটু টাইম মাখিয়ে রাখলে অনেকটা চকচকা হয়ে যায়।
তো কালারটা বেশ সুন্দর নতুন নতুন মনে হয়। আর এই বড় বড় প্রদীপগুলো তার প্রতিদিন ধোয়াও হয় না, তো সপ্তাহে একদিন মাঝে মধ্যে তো ধোয়া হয়, সপ্তাহে একদিন এরম মানে পিতাম্বর দিয়ে ধোয়া হয়, রেগুলার তো এমনিতে থালা বাসন ধোয়া হয়। তো আজকে আমি বসে পড়েছি, যেহেতু রান্নাটা একটু দেরি আছে। প্রথমে ভেবেছিলাম পরে করব ধোয়াধুয়িটা, তারপরে বাবা বলছে না রান্নাটা একটু দেরি করেই বসাও, তাহলে ভাবলাম এখন ধোয়াধুয়িটা কমপ্লিট করে নেই, রান্নাটা তো পরে বসাবো, ঠিক আছে। তাই আমি বসে পড়েছি এগুলো থালা বাসন নিয়ে। আর এখানে ছোট ছোট থালা বাসন যদিও অনেকগুলো, তো আজকে তো একটু টাইম নিয়ে ধোয়াধুয়িটা করেছি। দেখো কালারটা দেখলেই তোমরা বুঝতে পারবে ভিডিওতে একদম সাদা হয়ে গেছে, তো বেশ ভালোই লাগছে। আর আমার অনেকটা টাইম নিয়ে ধুয়েছি। এদিকে আমার পায়ে ভীষণ ঠান্ডা লাগছিল, আজকে তো অনেক কুয়াশাও পড়েছিল, তো ঠান্ডার মধ্যে তখন মজাটা বুঝতে পারছিলাম। তো এখানে থালা বাসন ধোয়া হয়ে গেছে, তারপরে চলে গেছি চা বানাতে। তো এত ঠান্ডার মধ্যে একটু গরম গরম চা না খেলে কি আর হয় বলো। তো সকালবেলা রান্না বসিয়ে দিয়েছি, আর আজকে মেনলি কপি দিয়ে সবজি করব, কিন্তু সোয়াবিন দিয়ে করব। বাবা বলেছে তরকারিতে কিছু সোয়াবিন দিয়ে দিতে, বাবা তো আলু খায় না, তাই এখানে ওলকপি, ফুলকপি আর কিছু মটরশুঁটি আর অল্প কোয়াশ ছিল, তো সেগুলো কেটে নিয়েছি ডুমো করে, তারপরে রান্নাটা বসিয়ে দিয়েছি। যেহেতু আজকে বড়বাবুও খাবে না, আমি আর বাবাই খাবো, তাই একটা সবজি করব আর অল্প করলা ভাজি করব। আর কালকের অল্প ডাল রয়ে গেছে, তো সেই ডালটা একটু শুকিয়ে নেব। তো ডাল শুকনো খেতে বেশ ভালোই লাগে। হ্যাঁ,
আর
ভাত খাবো না, খাইতে লাগবে, তাও খাইতে লাগবে, ভাত না খেলে কি করে হবে, খাইতে লাগবে ভাত।
না
হ্যাঁ হ্যাঁ,
দুই পিস
দুধ দেয় নাই তো এখনো, পরে দিবে। তো একটু আগেই তোমাদের বলেছিলাম যে বড়বাবু খাবে না, ও বলেছিল যে খাবে না, তারপরে বাড়িতে এসে বলছে না ঠিক আছে অল্প খায়। আমিও বলছিলাম একটু তো খেয়ে যাও, আর না খেয়ে থাকলে দুপুরে রান্নাটা আমার চাপ হয়ে যায়, একটু তাড়াতাড়ি করতে হবে। আর যদি একটু সকালে খেয়ে নেয় তাহলে চাপটা একটু আমারই কমে যায়। তারপরে দুজনে মিলে বসে পড়েছিলাম খেতে।
সঙ্গে
ওই দিন যেন কবে যেন মানে ই করছো, ভিডিও করে দিছো, ভিডিওর মানে এইটু মুখই বেশি উঠে নাই, কি এইটা দিয়ে উঠাচ্ছ?
কালার শোনে পীড়িত করে স্বাদ মিটলে।
তোমার এটা করছো, গাও গাও। সকালবেলার খাওয়া দাওয়া তো হয়ে গেছে, কিন্তু এডিটিং অনেকটা বাকি আছে, তো দেখি থাম্বনেল বানানো বাকি আছে, আরও অনেক কিছু। তো প্রতিদিন ব্লগ করা সত্যি কষ্টকের ব্যাপার আর কি, তার উপরে এত কাজ, তারপরে ব্লগ শ্যুট করছি, এডিট করছি, এদিকে আবার ভিউজও হচ্ছে না। ভাবো তো বন্ধুরা, আমার কষ্টটা ডাবল না ট্রিপল কষ্ট। এই মনের দুঃখ আর কাকে বলবো বলো, তাই তোমাদের সাথে সবটা শেয়ার করছি। তোমরা আমার একটু ভিডিওটা বেশি বেশি করে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো আমার এডিটিং কমপ্লিট করে একটু টাইম আমি ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম, এই আধ ঘন্টার মতো হবে। তারপরে জাগনা পেয়ে দেখি পৌনে বারোটা বেজে গেছে। আর এদিকে বাবা গেছে বাজারে, বলেছিল আজকে পনির নিয়ে আসবে, পনির দিয়ে ক্যাপসিকাম দিয়ে একটা সর্ষে পোস্ত দিয়ে করব। কিন্তু বাবাও ভুলে চলে এসেছে, পনির আনেনি আর ক্যাপসিকামও না, একটা বাড়িতে রয়ে গেছে ক্যাপসিকাম। তারপরে আমি ডাল করেছি আজকে, মুগ মাসের ডাল। প্রথমে মুগ ডাল ভেবেছিলাম করব, কিন্তু পরে মাসের ডাল করলাম। আর এদিকে করব বেগুন ভাজা। তারপরে ও পনির আর ক্যাপসিকাম নিয়ে এসেছে। ওদিকে আমার ভাত আর ডাল হয়ে গেছে, এখন শুধু এই ক্যাপসিকাম দিয়ে পনিরের সবজিটা করব। আর আমি এটা প্রথমবার করছি, আমি আগে করিও নি কোনো দিন, তো কেমন লাগবে সেটা নিয়েই ভয় পাচ্ছিলাম। বাবা বলে করো, দেখা যাক, একদিন তো আগে খেয়ে দেখি কেমন হয়। তারপরে আমিও সাহস জোগাড় করে রান্নাটা তো শুরু করে দিয়েছি। তো রান্নার পরে বেশ ভালোই লাগছিল। তো বাবাই বলেছিল প্রথমে এই রান্নাটা করো, তো এরম তো অনেক মানে রেসিপি আছে, কিন্তু আমি আমার রান্নাটা সেরকম আমি খুব একটা যে ভালো বলবো সেরকম না, মোটামুটি পারি, কিন্তু একেবারে না পারাও না, তবে খুব যে ভালো রান্না পারি সেরকমও না। তো আপাতত কাজ চালিয়ে যাচ্ছি। এখন তো মাও বাড়িতে নেই, তো যা করব আমাকেই করতে হচ্ছে। তারপরে যখন রান্না করার পরে খেয়ে বলে না ঠিক আছে ভালো হয়েছে, তখন তখন কিন্তু যে রান্না করে সত্যি মনটা অনেকটা খুশি লাগে। তো আজকে আমার বেশ ভালো লাগছিল, ভালো হয়েছে খেতে।
যারা তোমরা আমার ব্লগ দেখছো হয়তো বোরিং ফিল করছো, ব্লগে সারাক্ষণই রান্না দেখাচ্ছি, কি করব বলো, তিনবার দিনে রান্নাই করছি, বেশিরভাগ টাইম রান্নাঘরেই থাকছি, তো রান্নাই তো দেখাবো বলো। আর মাঝখানে ভাত রান্নার মাঝখানেও বাবার দু তিনটে জামা কাপড় ধুয়ে দিয়ে এসেছি, কিন্তু সেটা শ্যুট করা হয়নি এত তাড়াহুড়োর মধ্যে। তো চলো ফাইনালি আমার পনিরের সবজি হয়ে এসেছে। আর দুপুরে আজকে কী কী রান্না হলো সবটা এখন তোমাদের সাথে শেয়ার করছি। এখানে রয়েছে শাক ভাজা, বেগুন ভাজা আর ডাল, এদিকে পনিরের যে সবজি সেটা। তো তারপরে দুজনে মিলে বসে পড়েছি খেতে। বাবার তো খাওয়া হয়ে গেছে, ঠাকুমার খাওয়াও হয়ে গেছে, তো তাই আমি আরও বসার ঘরে বসেই খাই। আমাদের ডাইনিংয়ে বসাটা হয়েই ওঠে না, এই ঘরেই বসেই বেশি খাওয়া হয়।
ঠাকুমাকে টমেটো দেওয়ার জন্য টমেটো আনলাম,
মা থাকলেও মাও এই ঘরে বসে খেতে বেশি পছন্দ করে, আর আমরাও এখানে তিনজনে মিলে বসি বেশিরভাগ টাইম, তাই এই ঘরেই খাওয়া হয় আমাদের।
টমেটোই আনলাম।
খাওয়া দাওয়া সেরে ও এখানে কিছু লাইট ঠিক করছিল, আর ঠাকুমাও এসেছিল ঘরে। তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম ঘুরতে।
বাবার কত টেম্পার, রাস্তায় বাম্পার, কেন বলে কি?
দেখো চলে এসেছি।
ওরা কোন দিকে? বন্ধুরা খাওয়া দাওয়া সেরে ফটাফট রেডি হয়ে চলে এসেছি আমরা শালবাড়ি স্টেশনে একটু ঘুরতে। তো চলো তোমাদের দেখাচ্ছি ঘুরে। এর আগে আমি এসেছিলাম মার সাথে অনেক দিন আগে, তো আজকে আবার একটু চলে আসলাম ঘুরতে। আগে আসার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই প্ল্যান হয়েছে।
আমাদের বাড়ির পাশে আশেপাশে সেরকম কোনো পার্ক বা মন্দিরও নেই যে কোথাও গিয়ে একটু বসবো বা ঘুরতে যাব।
কখন আসবে?
ঘুরতে যাওয়ার মতো হলে অনেকে স্টেশনে আসে আর ওভারব্রিজে, তো ওখানেও যায় লোকজন। তো আমরাও চলে এসেছি একটু স্টেশনে। অনেক দিন থেকেই মানে মাও বাড়িতে নেই, মন ভালো লাগছিল না, আমরা চলো একটু ঘুরে আসি। বাবা এখন বাড়িতেই আছে। তারপরে এখানে একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করে চলে এসেছি বাড়িতে।
তো বন্ধুরা সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে, তো এখন চা বানিয়েছি। ঠাকুমা তো এখন মুড়ি দিয়ে চা খাচ্ছে, আমি অল্প বিস্কুট দিয়ে চা খাবো। তো দুজনে মিলে বসে পড়েছি চা খেতে আর গল্প করতে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেকটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye.